মসজিদে নববীতে একজন সাহাবী, সাহাবীর নাম হলো আবু উমামা। একদিন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের টাইম নয়, কিন্তু মসজিদে এসে সেজদা দিয়ে বসে আছে, সেজদা দিয়ে বসে আছে। আর মুখের ভিতরে চিন্তার ছাপ, মুখের ভিতরে টেনশন, চেহারার ভিতরে টেনশন। হঠাৎ করে নবীজি জিজ্ঞাসা করাতেছেন, ও আমার সাহাবী, তোমার কিসের এত চিন্তা? তোমার মুখের ভিতরে, চেহারার ভিতরে চিন্তার কেন এত ছাপ? তোমার চোখে কেন পানি? এবার সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চারিদিকে আমার হাহাকার, আমার চারিদিকে নিরাশা, ঋণগ্রস্তের ভিতরে পড়ে আছি, দরিদ্রতার ভিতরে পড়ে আছি, ঘরের ভিতরে খানা নাই, সন্তানগুলি খানার যন্ত্রণায় চিৎকার চেঁচামেচি করতেছে। ইয়া রাসূলুল্লাহ, ধন সম্পদ নাই, কি খাবো দুপুরে, তাও আমার বাড়িতে নাই, সন্তানেরাও তো চিৎকার করতেছে, আমার কাছে সহ্য হইতেছে না। এবার নবীজি বলতেছেন, ও সাহাবী উমামা, তোমার কষ্ট আমি বুঝতে পেরেছি, আমি কি তোমাকে এমন একটা দোয়া শিক্ষা দিব না, একটা দোয়ার বদৌলতে তোমার রিজিক বৃদ্ধি পাবে, তোমার চিন্তা দূর হবে, তোমার সমস্ত প্রকার দরিদ্রতা দূর হয়ে যাবে, তোমার টাকা পয়সা বৃদ্ধি পাবে, খানা দানা আসমান থেকে ফয়সালা হয়ে যাবে। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন। এবার নবীজি বলতেছেন, তুমি তাহলে পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়া পাঠ করে সাহাবী কিছুদিন পরে নবীজির সামনে হাসি মুখে বের হইতেছে। নবীজি বলতেছেন, সাহাবী, তোমার মনে এখন হাসি কেন দেখা যায়? তিনি বলতেছে, ওই যে আমাকে দোয়া শিক্ষা দিয়েছিলেন, ওই দোয়া আমি পাঠ করে এখন দরিদ্রতাও দূর হয়ে গেছে, আমি এখন ধনী হয়েছি, আল্লাহ তাআলা উত্তম রিজিকের ফয়সালা আমাকে করে দিয়েছে।